দাওয়াতের দরকার আছে নাকি নাই? এই বাংলার জমিনে দাওয়াত ব্যাপকভাবে বাড়ায় দেন। দুইটা দাওয়াত, এক নম্বরে যারা অমুসলিম তাদেরকে ব্যাপক হারে ইমানের দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন। আরে ভাই, মুসলমান যদি বেআমলও হয়, কিন্তু ইমান নিয়ে মরে, আল্লাহ একদিন না একদিন জান্নাত দেবেনই দেবেন, এটাই আকীদা, এর ব্যতিক্রম ভাবনার সুযোগই নাই। কিন্তু অমুসলিম আপনার সামনে যদি দুনিয়াতে আগুনে জ্বলতে থাকে, পানিতে যদি পড়ে ডুবতে থাকে, আর আপনি সাঁতার জানেন, আপনি কিন্তু চুপ করে বসে থাকবেন না। মানবিক কারণে হলো, সে যে ধর্মের লোক হোক, মানবিক কারণেও তাকে রক্ষা করার, তাকে বাঁচানোর চেষ্টা করবেন। তো অমুসলিম যারা আছে, আদম নবীর বিবেচনায়, হাওয়া আলাইহিস সালামের বিবেচনায়, আমাদের বাবা তো একই, আমাদের মা তো একই, যদিও এরা এখন দূরে সরে গেছে, আল্লাহ তো অবিশ্বাসী হয়েছে, কিন্তু ওই অতীতের দিকে তাকিয়ে হলেও এদেরকে ঈমানের দাওয়াত দেওয়াটা আমাদের নৈতিক জরুরি, এটাই বড় মানবিকতা। না হলে এরা যে জাহান্নামী হবে, এর কিছু দায় কি আমাদের কাছে আসবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেব যখন মরছে তখনও দাওয়াত চালায় যাচ্ছে। ইহুদি এক বালক মৃত্যুবরণ করবে, মাঝে মাঝে নবীজির খেদমত করতো, নবী খুঁজে পাচ্ছে না, বাড়িতে গেল, গিয়ে দেখে মরবে মরবে অবস্থা, গিয়ে বলে, বাচ্চা এখনই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাচ্চা একবার বাপের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়। তার বাপ বলল, আতি আবাল কাসিম, নবী যা বলে শোনো। সঙ্গে সঙ্গে বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু পরে মারা গেল, নবী বলল জান্নাতি হয়ে গেল। এই শেষ সময়ও আল্লাহ নবী দাওয়াতের ফিকির করলেন। আমরা যদি বাংলাদেশে 88% হই, 90% হই, আমরা সবাই মিলে যদি দাওয়াত দিই, সবাই বাদ দিলাম, 30-40% মানুষ মিলেও দাওয়াত দিই, তাহলে বাকি যারা আছে এদের জন্য ঈমান গ্রহণ করা কি সহজ হবে না? অবশ্যই হবে। বলবেন হুজুর দাওয়াত না দিলে কি সমস্যা? দাওয়াত না দিলে কি সমস্যা জানেন? দাওয়াত না দিলে সমস্যা, এদের ভেতর থেকেই নতুন নতুন চিন্ময় তৈরি হবে। কয় চিন্ময় রে ঠেকাবেন? অনেকে ভাবতে পারে এতক্ষণ যে আমি শুধু দাওয়াতের ফজিলত বলছি শুধু দাওয়াতি কারণে না রে ভাই, আমি দাওয়াতি ফজিলত বলছি অস্তিত্ব রক্ষার প্রয়োজনে। কারণ এদেরকে আজকে যদি দাওয়াত দিয়ে হকের পথে আনতে না পারেন, দুদিন পর এরাই বাতিলের সৈনিক হয়ে আপনারাও কুপিয়ে মারবে। আপনি যে শহীদ সাইফুল ইসলাম আলিফ হবেন না, আপনি যে শহীদ আব্দুর রহমান মোগলাবাজির হবেন না, আপনি যে সেই ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লীর নিহত নির্মাণ শ্রমিকদের পরিণতি বরণ করবেন না, কি গ্যারান্টি আছে? আর এরাই যে আপনার টুটি চেপে ধরবে না, কিভাবে আশ্বস্ত করবেন? এমনকি পার্শ্ববর্তী রাষ্ট্রের লোকেরা যদি হামলা চালায় এখানে, এরা যে ওদের পক্ষে যাবে না বিপক্ষে, এটা তো বলে দেওয়া লাগে না, কমন সেন্স থাকলে বুঝে আসে। তো সুতরাং এই মানুষগুলোকে যদি আপনি দাওয়াত দিতে পারেন, আল্লাহ চাইলে তাদের ভেতর থেকে ওমর তৈরি হতে পারে, খালেদ বিন ওয়ালিদ তৈরি হতে পারে, সালাহুদ্দিন আইয়ুবী তৈরি হতে পারে। আল্লাহ চাইলে তাদের এক একজন ইতিহাসও বদলে দিতে পারে।
কে যে কি হবে এটা তো আল্লাহই ভালো জানে। এই ওমর যে এভাবে পরবর্তীতে ইসলামের এত বড় ফায়দা দিবে, এটাকে আবু জাহেল টের পেয়েছিল আগে? পাবে না, পাওয়ার কথাও না। সুতরাং দাওয়াতের লাইনে কমতি করবেন না। অমুসলিম যারা আছে ব্যাপকভাবে ইসলামের দাওয়াত দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? উঠতে দাওয়াত, বসতে দাওয়াত, গ্রহণ করলে করুক, না করলে না করুক, কাউকে জোর করে গ্রহণ করানো আপনার দায়িত্ব না, কিন্তু দাওয়াত দিয়ে দিলে সওয়াব আপনি পেয়ে যাবেন, সওয়াব পেতে মোটেও কম পাবেন না। হ্যাঁ, যারা সাধারণ ভাইয়েরা আছেন, বিশেষ করে যুবকরা, একটু আলেম ওলামার থেকে সময় নিয়ে শিখে নিয়েন যে আমি যদি হিন্দুকে দাওয়াত দিই কোন কোন বিষয়ে দাওয়াত দিব, খ্রিস্টানকে দাওয়াত দিই কোন কোন বিষয়ে দাওয়াত দিব। এলেম ছাড়া তো দাওয়াত হয় না। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা, আমাদের দাওয়াত হবে এলেমের সাথে। তো সবাই দাওয়াত দেওয়ার চেষ্টা চালাবেন তো ইনশাআল্লাহ। এক নম্বরে তাদেরকে ইমানের দাওয়াত দিবেন, তারা যে ভুলের উপর আছে এবং এই পথে চললে যে তারা জাহান্নামে হবেই হবে, এটা তাদেরকে বোঝাবেন। আর দুই নম্বর কাজ হলো মুসলমানদেরকে জাগাবেন। কিসের জন্য? ওই আল্লাহ নবী জাগিয়েছিলেন যে জন্য, সেজন্য। যতদিন পর্যন্ত ইসলামকে বিজয়ী না করবেন, আমরাও বিজয়ী হতে পারবো না, আমরাও সুখী হতে পারবো না, আমরাও সাম্য পাবো না, শান্তি পাবো না, ইনসাফ পাবো না। আল্লাহর দিন থাকবে পরাজিত আর আমরা দুনিয়াতে থাকবো শান্তিতে, এটা কশ্চিনকালেও কল্পনা করা যায় না। আলো না জ্বললে অন্ধকার দূর হবে না, হওয়া সম্ভব না। এক অন্ধকার দিয়ে আর এক অন্ধকারকে দূর করা যায় না। তো যদি আমরা এই বর্তমানে যত অন্ধকার আছে বাংলার পরতে পরতে এগুলোকে দূর করতে চাই, ইসলামকে বিজয়ী করা লাগবেই লাগবে। আর ইসলাম বিজয়ী করা নতুন কোনো ব্যাপার না, ইসলাম তো বিজয়ী ছিল এখানে। সে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাত ধরে ইসলাম বিজয়ী হয় নাই, খুব বেশি লোক লাগে নাই আলহামদুলিল্লাহ, অল্প কয়েকজন মানুষ। আমরা তো এত এত 14-15 কোটি, আমরা 14 কোটি বাঙালি মিলে 1400 আলেমকে বাঁচাতে পারে না। বছরের পর বছর কারাগারে পড়ে থাকে, 14 কোটি মানুষের কিচ্ছু করার থাকে না। 14 কোটি বাঙালি থাকে যেই দেশে, স্বাধীনতার 53 বছর পরেও পতিতালয়ে তালা লাগে না। 14 কোটি মুসলমান বাঙালি থাকে যেই দেশে, আজও পর্যন্ত সেখানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা যায় না, সুদমুক্ত অর্থনীতি বানানো যায় না, মদের বারের লাইসেন্স কেড়ে নেওয়া যায় না, আল্লাহর জমিনে অন্তত কোর্ট কাছারিগুলোতে কোরআন দিয়ে আইন হবে, এই ইনসাফ, এতটুকু ইনসাফ প্রতিষ্ঠা করা যায় না। তাই সেখানে 14 কোটি মুসলমান থাকে বলতেও তো লজ্জা লাগে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কয়জনকে নিয়ে এসেছিলেন? শাহজালাল রহমতুল্লাহ গৌর গোবিন্দর মোকাবেলার জন্য কয়জন নিয়ে এসেছিলেন? কিন্তু আল্লাহ তাআলা তাদের কি বরকত দিয়েছিলেন। আরে এক সৈয়দ গুলজার, ওই যে ঘটনা সবাই জানেন, গৌর গোবিন্দর জামানায় যারে গরুর অপরাধে যাকে হত্যা করা হয়েছিল, ছোট্ট মাসুম বাচ্চা, ওই এক গুলজারের বাপের আর্তনাদে শাহজালালরা চলে এসেছিল বাংলার জমিনে। আর কত গুলজার এখন নিয়মিত আর্তনাদ করছে, কেউ নাই। জামানার নয়া শাহজালাল হয়ে তাদের আহ্বানে সাড়া দেবে। আর গৌর গোবিন্দর নতুন যে প্রেতাত্মাগুলো গড়ে উঠেছে, এগুলো টুটি চেপে ধরবে।
তাহলে সুতরাং মুসলমানদেরকে জাগরণের দাওয়াত দিতে হবে। আর কতকাল ঘুমায় থাকবেন? ঘরের চারদিকে আগুন লেগে গেছে, এখনো যদি না জাগেন বের হবেন কিভাবে? পরে একটা পর্যায়ে জাগতে চাইলেও জাগতে পারবেন না। মেরুদণ্ড ভেঙে গেলে সোজা হয়ে দাঁড়াতে চাইলেও দাঁড়ানো যায় না। এখনই তো ভাঙার কাছাকাছি, অবস্থা ভালো না। কখন যে কোন দিকে যাচ্ছে দেশ আমি আপনি কেউ বুঝতে পারবো না। ইতিমধ্যে তো কতজনে কত উস্কানি দিয়ে বসছে। ওই মমতা ব্যানার্জি বলেছে জাতিসংঘকে বাংলাদেশে যাতে শান্তি রক্ষা বাহিনী পাঠায় জাতিসংঘের পক্ষ থেকে। সীমান্তের মধ্যে কেউ কেউ হুমকি দিচ্ছে যে তার বাহিনী এনে একত্রিত করবে। এমনকি বাংলাদেশের হাইকমিশনে পর্যন্ত ত্রিপুরায়, আগরতলা ত্রিপুরায় হামলা চালিয়েছে হাইকমিশনে, সেখান থেকে পতাকা নামিয়ে দিয়েছে বাংলাদেশের, ভাঙচুর চালিয়েছে। যার প্রতিবাদে বাংলাদেশে যেই টাইমে আমি বয়ান করছি আপনাদের সামনে ঢাকায় আন্দোলন হচ্ছে রাজু ভাস্কর্যের সামনে, এই টাইমে। তাহলে পরিস্থিতি যে কত দূর যাবে, খালি মাইক পর্যন্তই থাকবে না হাত পর্যন্ত যাবে, হাত থাকতে আবার মুখে কি, এই টাইপের হালত তৈরি হবে কিনা আল্লাহ ভালো জানে, আমরা জানি না। আমাদের হালত সিকিমের মতো হবে কিনা, হায়দ্রাবাদের মতো হবে কিনা, কাশ্মীরের মতো হবে কিনা, আমরা তো কেউ ভবিষ্যৎবাণী করতে পারবো না। সুতরাং এখনো যদি ইমানের ভিত্তিতে জাগরণ না হয়, হবেটা কবে? অস্তিত্ব নির্মূল হওয়ার পর জাগতে চাইলে কোনো লাভ হবে না। আরে বীরেরাও মরে, একবারই মরে, আর ভীরুরা মরে প্রতিনিয়তই মরে। সিংহের মতো বাঁচলেও সেই কয়দিনে বাঁচে, শিয়ালের মতো বাঁচলে যেই কয়দিন বাঁচে। শিয়াল হলে হায়াত বাড়ে না, সিংহ হলে হায়াত কমে না। তো মুসলমানদেরকে দাওয়াত দেন, দিল থেকে যাতে গায়রুল্লাহর ভয় বের হয়, মৃত্যুর ভয় বের হয়, তাকদীরের সামনে নিজেদেরকে সঁপে দেয়, আল্লাহর মহব্বত দিয়ে অন্তরটাকে পরিপূর্ণ করার চেষ্টা চালায়, শাহাদাতকে মহব্বত করতে শেখে, জান্নাতি হুরদের মহব্বতে দেওয়ানা হতে শেখে, জান্নাতের জন্য গোটা দুনিয়া কোরবান করার মানসিকতা হাসিল করে। আরে প্রয়োজনে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢালার জন্য তৈরি থাকে। প্রয়োজনে তার কল্লা কাটা যায় বাতিলের হাতে, কিন্তু বেঁচে থাকতে কল্লা নত হয় না কোনো তাগুতের সামনে। এতটুকু মানসিকতা যদি না করেন, অস্তিত্ব রক্ষা করাই বড় জটিল হবে। এজন্য এই মূল দুইটা বার্তা আমি রেখে গেলাম। এক নম্বর, অমুসলিমদের মধ্যে দাওয়াত দেওয়া শুরু করে দেন, সবাই দেন, সবাই দেন। আর দুই নম্বরে, মুসলমানও যারা আছে, ওই নামকাওয়াস্তে মুসলমান না হয়ে কামকাওয়াস্তে মুসলমান যাতে হয়, আর এক একজন যাতে খালেদ হয়ে যায়, হামজা হয়ে যায়, তারেক হয়ে যায়, মোহাম্মদ বিন কাসেম হয়ে যায়, সুলতান মাহমুদ গজনবী হয়ে যায়, এই চেষ্টা চালান। সংখ্যায় কম হলে হোক না, 313 জন যখন ছিলাম তখনই কুফুর সামনে এসে কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই, আর এখন তো আমরাই বেশি আলহামদুলিল্লাহ, এখন কিভাবে দাঁড়াবে? এরপরও যদি দাঁড়াতে পারে, বুঝবেন আমাদের ইমানের মেরুদণ্ডই ভেঙে আছে। সুতরাং ইমানের মেরুদণ্ড সোজা করেন, গোটা দুনিয়া আবারও আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, এই দেউলগ্রাম মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়বে খাজানা থেকে পূরণ করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।